ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুনাফিক মার্কা নামাজিদের জন্য ধ্বংস। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজে অলসতা করে। বলেন সবাই, যারা নামাজে কি করে? নামাজে অলসতার অনেক ব্যাখ্যা, আমরা আজকে তিনটা ব্যাখ্যা জানবো। বলেন কয়টা? এক নাম্বার, এক নাম্বার ব্যাখ্যা হলো ওই ব্যক্তি যে ব্যক্তি নামাজ পড়লে যে সওয়াব আছে এই আশা তার নাই। নামাজ পড়লে পরে কয় থুর আল্লাহ দিলে দিব না দিলে নাই, মানে এর কোনো এটা আশা নাই। আর নামাজ না পড়লে যে গুনাহ হবে এর কোনো ভয় নাই। বুঝেন, এক নাম্বার অলসতার ব্যাখ্যা, নামাজ পড়লে যে সওয়াব আছে আশা নাই, ছাড়লে যে গুনাহ আছে ভয় নাই। এ হলো নামাজে অলসতার এক নাম্বার ব্যাখ্যা। দুই নাম্বার, যারা নামাজ পড়ে কিন্তু শেষ সময়ে গিয়ে পড়ে। তিন নাম্বার, নামাজ পড়েই না। নামাজে অলসতার কয় ব্যাখ্যা? তিনটা। এক নম্বর, নামাজ পড়লে যে সওয়াব আছে আশা নাই, গুনাহ আছে ছাইরা দিলে ভয় নাই। দুই নম্বর, শেষ সময়ে কোনো মতে নামাজ পড়ে, ঠোকর দেয় চারটা। তিন নম্বর, নামাজই পড়ে না। এক নম্বর, সওয়াবের যে আশা করে না, আর গুনাহ করলে যে নামাজ ছাড়লে গুনাহ আছে ভয় করে না। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন হুয়াল মুসাল্লি আল্লাযী ইযা সাল্লা লাম ইয়ারজুলাহা সাওয়াবা, এটা হলো ওই মুসল্লি যে নামাজ পড়ে কিন্তু সওয়াবের আশা করে না, অথবা ওই মুসল্লি ইযা লাম ইউসাল্লি, যে ব্যক্তি নামাজ পড়ে না, লাম ইয়াখশা আলাইহা ইকাবা, এই নামাজ না পড়লে যে গুনাহ হবে এই ভয় তার নাই। এটা হলো অলস মুসল্লি। তাহলে অলস মুসল্লি নামাজ পড়লে সওয়াব আছে, কত আছে কি হইছে? কয় গুনাহ আছে না পড়লে, কয় গুনাহ আছে তো কি হইছে, মানে এর কোনো সমস্যা নাই। এটা এটা হলো অলস। দুই নম্বর, নামাজ গিয়া পরে একদম আপনার শেষ সময়। আবুল আলিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন লা ইউসাল্লুনাহা লিমাওয়াকিতিহা, যারা টাইম মতো নামাজটা পড়ে না, বাল ইউআখিরুনাহা ইলা আখিরিল ওয়াক্ত, বলে একদম শেষ সময় পর্যন্ত বিলম্ব করে, কোন মতে গিয়ে শেষ সময় পড়ে। এটা দ্বিতীয় ব্যাখ্যা। আবু দাউদ শরীফের বর্ণনা, চারশো তেরো নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন তিলকা সালাতুল মুনাফিকিনা, তিলকা সালাতুল মুনাফিকিন, তিলকা সালাতুল মুনাফিকিন ইয়াজলিসু আহাদুহুম হাত্তা ইযা আসফারাতিশ শামস কামা নাকারা আরবাআ লা ইয়াযকুরুল্লাহা ফিহা ইল্লা কালিলা। নবী বলেন এটা মুনাফিকের নামাজ, এটা মুনাফিকের নামাজ, এটা মুনাফিকের নামাজ। তিনবার বলে, বলার পর বললেন ইয়াজলিসু আহাদুহুম, কয় কিছু মানুষ অপেক্ষা করে আসরের নামাজের পরে, কিভাবে? একটু পরে, একটু পরে, হাত্তা ইদা আসফারাতিশ শামস, পরে করতে করতে সূর্যটা হলুদ বর্ণ ধারণ করে, আও কানাত বাইনা কারনাই শাইতান, অথবা সূর্যটা শয়তানের দুই শিংয়ের বরাবর হয়, আও আলা কারনাই শয়তান, অথবা শয়তানের দুই শিংয়ের উপরে থাকে ওই সূর্য যখন ডুবে আর কি। হজরতে কামা, তখন কোনো মতে মা অথবা বিবি কয় আরে নামাজ পড়ো, তে হে উইঠা নামাজ পড়ে, কয় না কর আর বা, চারটা ঠুকুর মারে নামাজে, তাড়াতাড়ি পড়ে। নবী বলেন তিলকা সালাতুল মুনাফিকিন, এটা মুনাফিকের নামাজ, এটা মুনাফিকের নামাজ, এটা মুনাফিকের নামাজ। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, নামাজে অলসতা করে আছেন এরকম। তো এটা হলো নামাজে যারা অলসতা করার দ্বিতীয় ব্যাখ্যা। নামাজে অলসতা করার তিন নাম্বার ব্যাখ্যা, নামাজ পড়েই না। নামাজ কি করে না? পড়ে না। এর আগে আমরা একটু শুনে নেই, নামাজে যারা অলসতা করে বলতেছি, আর নামাজ পড়েই না যারা, এটা একটু শোনেন। তিরমিজি শরীফের ছাব্বিশশো আঠারো নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনাল কুফরি ওয়াল ঈমান তারকুস সালাহ। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, বলেন আমার সাথে সবাই বলেন, কুফর আর ঈমান, বলেন কুফর আর ঈমানের মাঝে পার্থক্য নামাজ ছেড়ে দেওয়া। তিরমিজি ছাব্বিশশো উনিশ নম্বর হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাইনাল আবদি ওয়াশ-শিরকি আউল কুফরি তারকুস সালাহ। ইমানদার বান্দা কুফুর অথবা শিরিকের মাঝে পার্থক্য হলো নামাজ ছেড়ে দেওয়া। এই হলো ইমানদার বান্দা। আরেকদিকে হলো কুফুর আর শিরিক, এই দুইটার মাঝে পার্থক্য হলো নামাজ ছেড়ে দেওয়া। তিরমিজির ছাব্বিশশো বাইশ নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, আল আহদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুম আস-সালাহ। আমাদের মাঝে আর কাফেরদের মাঝে পার্থক্য হলো নামাজ। এর মানে নবীজি বলেন আমাদের মাঝে আর কাফেরদের মাঝে চুক্তি হলো নামাজ, আমাদের মাঝে আর কাফেরদের মাঝে অঙ্গীকার নামা হলো নামাজ। কয় কিসের অঙ্গীকার? কয় নামাজ পড়লে আমরা জান্নাত পাবো, এই অঙ্গীকার আল্লাহ করেছেন। এরা নামাজ পড়বে না তাই এরা জাহান্নামে যাবে, নামাজ না পড়লে এরা জাহান্নামে যাওয়ার অঙ্গীকার, আর আমরা নামাজ পড়লে জান্নাতে যাওয়ার অঙ্গীকার। আমাদের আর কাফেরদের মাঝে এটা পার্থক্য। নবী বলেন ফামান তারাকাহা ফাকাদ কাফার, যে নামাজ ছেড়ে দিল সে কুফরি করলো। যে নামাজ ছাড়লো কে কি করলো? ওইটা তিরমিজি ছাব্বিশশো একুশ নম্বর হাদিস যেটা বললাম।
بسم الله الرحمن الرحيم.
আর ছাব্বিশশো বাইশ নম্বর হাদিসে আছে, কানা আসহাবু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারাউনা শাইআম মিনাল আমাল তারকুহু কুফরুন গায়রাস সালাহ।
الحمد لله رب العالمين.
আল্লাহ রসুলের সাহাবীগণ সবচেয়ে বড় কুফরি মনে করতেন নামাজ ছেড়ে দেওয়া। রসুলের সাহাবীরা নামাজ ছেড়ে দেওয়ার চাইতে বড় কুফরি আর অন্য কোনো কিছুকে মনে করতেন না। তারা মনে করতেন নামাজ ছেড়ে দেয় যে এটাই সবচেয়ে বড় কুফরি। বলেন নাউজুবিল্লাহ। এবার সাহুনের মধ্যে চলে যাই, চলেন। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজে অলসতা করে। সাধারণত আমরা তিন ওয়াক্ত নামাজে অলসতা করি। জোরে বলেন কয় ওয়াক্ত? ফজর, আসর, এশা। বলেন তো কি? ফজর, আসর, এশা। জোহরের সময় অফিস আদালতের মসজিদ সহ সব মসজিদে মুসল্লি বেশি। মাগরিবের সময় গ্রামগঞ্জের মসজিদ সহ শহরের মসজিদ সহ সব মসজিদে মুসল্লি বেশি।
بسم الله الرحمن.
অস্বাভাবিকভাবে ফজরের নামাজ, আসরের নামাজ আর এশার নামাজে মুসল্লি থাকে না। ফজরে কেন থাকে না? ওই তিনটা পর্যন্ত সবাই তাহাজ্জুদ পড়ে, পড়ার পরে ঘুমায়, তো এই জন্য ফজরে থাকে না। আর আসরে আপনার থাকে না কেন? ওই যুবকরা খেলতে যায়, আরেক দল যায় বাজারে। আর এশার নামাজে ইবলিস কয় সময় এখনো অনেক আছে, একটু পরে পড়।